হ্যালো জেন্টাল পিপল, আপনি জানেন কি বাংলাদেশে প্রতি একশো জন চাকরি প্রার্থীর মধ্যে মাত্র দুই থেকে তিনজন ইন্টারভিউ কল পান? বাকি সাতানব্বই জন কি ফাঁকি দিয়েছে? না, তাদের মধ্যে অনেকেই হয়তো আপনার চেয়েও বেশি যোগ্য ছিল। তাহলে তারা বাদ পড়ল কেন? কারণ তারা সিভি তৈরি করার সময় এমন কিছু ভুল করেছে যেগুলোর কারণে এইচআর এক নজরও দেখেনি তাদের আবেদন। এবং আপনি হয়তো সেই একই ভুল করছেন নিজের অজান্তেই, যার ফলাফল প্রতিবার সিভি পাঠান অথচ একটাও কল আসে না। আজকের ভিডিওতে আমি তুলে ধরব এমন দশটি মারাত্মক সিভি মিস্টেক যেগুলোর যে কোনো একটি থাকলেই আপনি চাকরি পাবেন না, যতই ট্যালেন্টেড হন না কেন। আর একদম শেষে যে ভুলটা বলবো সেটা এতটাই কমন অথচ ভয়ঙ্কর, আপনি নিজেও হয়তো সেটা করছেন কিন্তু বুঝতেই পারছেন না। তাই একটাও পয়েন্ট স্কিপ করবেন না, কারণ যে কোনো একটা আপনার চাকরি পাওয়া না পাওয়ার পার্থক্য তৈরি করে দিতে পারে। নাম্বার দশ, সব চাকরির জন্য একই জেনেরিক সিভি পাঠানো। আপনি হয়তো অনেক সময় নিয়ে একটি সিভি বানিয়েছেন, ভালোই হয়েছে, কিন্তু এখন সেটাই বারবার ফরওয়ার্ড করছেন প্রতিটি চাকরির জন্য, ব্যাংক, মার্কেটিং, এনজিও, IT সব জায়গায়। এটা ঠিক যেন আপনি একটাই জামা পরে বিয়ে, জন্মদিন, ফেয়ারওয়েলে গেছেন। প্রতিটা চাকরির চাহিদা আলাদা। একজন এইচআর যখন দেখে আপনি সিভিতে চাকরির ডেসক্রিপশন অনুযায়ী কিছুই বদলাননি, তখন মনে হয় এই ক্যান্ডিডেটটা হয় সিরিয়াস না, না হয় কপি পেস্ট করেছে। আপনার সিভিকে জব অনুযায়ী কাস্টমাইজ করতে না পারা মানেই আপনি নিজেই আপনার সম্ভাবনা কমিয়ে দিচ্ছেন। কুইক টিপস, প্রতিটি জবের জেডি অর্থাৎ জব ডিসক্রিপশন পড়ে দেখে নিন তাদের কী ধরনের স্কিল বা অভিজ্ঞতা লাগবে, আর সেভাবেই আপনার সিভিতে সেই পয়েন্টগুলো ফুটিয়ে তুলুন। এবার ভাবুন, আপনি কাস্টমাইজ করলেন ঠিকই, কিন্তু সিভিটা যদি এত বড় হয় যে এইচআর এক পেজ পড়েই বিরক্ত হয়ে যান, তাহলে চলুন যাই নম্বর নয়ে। নাম্বার নয়, অতিরিক্ত বড় বা অগোছালো সিভি। আপনি কি সেই মানুষ যার সিভি খুললেই ছয়টা পেজ আর প্রতিটা জায়গায় বড় বড় প্যারাগ্রাফ? বিশ্বাস করুন, এইচআরের হাতে এত সময় থাকে না। গড়ে একজন এইচআর একটি সিভি পড়েন মাত্র ছয় সেকেন্ডে। অতিরিক্ত তথ্য দিলে আসল গুরুত্বপূর্ণ বিষয়গুলো চাপা পড়ে যায়। একটা গোছানো এক দুই পেজের মধ্যে থাকা সিভি অনেক বেশি প্রফেশনাল মনে হয়। চাকরির অভিজ্ঞতা বেশি না হলে এক পেজই যথেষ্ট। কুইক টিপস, প্রতিটি তথ্য বুলেট পয়েন্ট আকারে দিন, বড় প্যারা লিখবেন না। হেডিংগুলো পরিষ্কার রাখুন, যেমন education, skills, work experience, achievements ইত্যাদি। তথ্য যত ইম্প্যাক্ট তত ভালো। কিন্তু আপনি যদি এত সুন্দর সিভি বানান তবুও বানানে ভুল থাকে, তাহলে চলুন এবার নাম্বার আটে যাওয়া যাক। নাম্বার আট, বানান ও গ্রামারের ভুল। আপনি যদি এডুকেশনকে লেখেন ইডুকে অন আর রেসপন্সিবিলিটিসকে বানান করেন রেসপন্সিবল, তাহলে সেটা ছোট ভুল না। এটা দেখেই এইচআর ভাববেন এই লোক কি নিজের সিভিও প্রুফরিড করেননি। একটা সিভি কিন্তু আপনার ব্যক্তিত্ব, মনোযোগ আর পেশাদারিত্বের পরিচয় দেয়, আর বানান ভুল হলে সেটা এই বার্তাটাকেই নষ্ট করে দেয়। কুইক টিপস, সিভি লেখার পর কমপক্ষে এক ঘন্টা বিরতি দিন, তারপর আবার পড়ে দেখুন। গ্রামারলি, গুগল ডক্সের স্পেল চেক ব্যবহার করুন।
বানান ঠিক আছে, কিন্তু যদি আপনি অপ্রয়োজনীয় পুরনো তথ্য দিয়ে সিভি ভরিয়ে ফেলেন তাহলে? নাম্বার সাতে থাকছে ভয়ঙ্কর একটা ভুল। নাম্বার সাত, অপ্রাসঙ্গিক তথ্য ঢুকিয়ে সিভি ভারী করা। আমি ক্লাস এইটে বিতর্ক করতাম, স্কাউটে পুরস্কার পেয়েছিলাম। এই তথ্যগুলো হয়তো একসময় গর্বের ছিল, কিন্তু আপনি যদি একটি মার্কেটিং বা ব্যাংকের চাকরির জন্য আবেদন করেন, এই তথ্যগুলো সিভিকে ভারী ছাড়া কিছুই করে না। একটা জবের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো রিলেভেন্ট ইনফরমেশন, মানে যেই চাকরির জন্য আপনি আবেদন করছেন তার সঙ্গে যার সরাসরি সম্পর্ক রয়েছে। কুইক টিপস, সিভির প্রতিটি লাইনে নিজেকে জিজ্ঞেস করুন, এই তথ্যটা কি আমাকে এই চাকরির জন্য স্ট্রং প্রার্থী বানাচ্ছে? তথ্য প্রাসঙ্গিক হলে ভালো, কিন্তু সেগুলো যদি সাদামাটাভাবে লেখা থাকে, কোনো ডিজাইন বা স্টাইলিং ছাড়া, তাহলে আপনার সিভি কি নজরে পড়বে? চলুন এবার নাম্বার ছয়ে। নাম্বার ছয়, ডিজাইনহীন পুরাতন টাইপের সিভি। আপনার সিভি যদি শুধু সাদা কাগজের টাইমস নিউ রোমান ফন্টে লেখা হয়, কোনো হেডিং নেই, পয়েন্ট নেই, তাহলে সেটা পড়ে এইচআরের মনেই হবে না আপনি আধুনিক চাকরির দুনিয়ার জন্য প্রস্তুত। আজকাল ভিজুয়াল প্রেজেন্টেশন খুবই গুরুত্বপূর্ণ। একটা প্রফেশনাল ডিজাইন করা সিভি শুধু দেখতেই ভালো না, পড়তেও সহজ হয়। কুইক টিপস, ক্যানভা, নভোরিজিউমি, ভিজুয়াল সিভি, এই ফ্রি ওয়েবসাইটগুলোর মধ্যে একটি বেছে নিন। একটা ক্লিন কালার ব্যালেন্স টেমপ্লেট নিন। খুব বেশি গ্রাফিক্স না, সোজাসুজি পড়ার উপযোগী ডিজাইন। সিভি দেখতে ঝকঝকে, কিন্তু ইমেইল আইডি যদি হয় ডার্ক প্রিন্স ফোর টোয়েন্টি, তাহলে চলুন নাম্বার পাঁচে যাই। নাম্বার পাঁচ, অদ্ভুত বা অপরিচিত ইমেইল অ্যাড্রেস। আপনি হয়তো খুব এক্সপার্ট, আপনার স্কিল অভিজ্ঞতা অসাধারণ, কিন্তু সিভির মাথায় ইমেল আইডি যদি হয় lovely girl one zero one অথবা dark knight zero zero seven, তাহলে আপনি নিজেই আপনার সম্ভাবনাকে শেষ করে ফেলছেন। একটা প্রফেশনাল ইমেল আইডি হলো আপনার প্রথম পরিচয়। এইচআররা প্রথমেই জাজ করে এই মানুষটাকে কি ক্লায়েন্ট মিটিংয়ে পাঠানো যাবে। ব্যবহার করুন এই format, your name at rate Gmail dot com বা name dot birth year at rate Gmail dot com, যেমন Rahim dot Hussain nineteen ninety eight at rate Gmail dot com. Gmail সবচেয়ে স্ট্যান্ডার্ড, চেষ্টা করবেন এই ডোমেইন রাখার। আপনি হয়তো ইমেইল ঠিক করে নিয়েছেন, কিন্তু রেফারেন্স অংশ যদি বলেন অ্যাভেলেবেল আপন রিকোয়েস্ট, তাহলে চলুন যাই নাম্বার চারে। নাম্বার চার, রেফারেন্স যোগ না করা বা ভুল রেফারেন্স দেয়া। আগে বলা হতো অ্যাভেলেবেল আপন রিকোয়েস্ট, কিন্তু এখন রিক্রুটাররা চায় আপনার দেওয়া রেফারেন্স যেন সঙ্গে সঙ্গে যাচাই করা যায়। আর যদি ভুল ফোন নাম্বার দেন অথবা এমন কাউকে রেফারেন্স দেন যিনি জানেনই না আপনি তার নাম ব্যবহার করেছেন, তাহলে রেফারেন্স কিন্তু একটা পয়েন্ট অফ ট্রাস্ট। এটা ভুল হলে পুরো সিভির বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়। কুইক টিপস, রেফারেন্স হিসেবে এমন কাউকে দিন যিনি আপনার কাজ জানেন বা আপনাকে গাইড করেছেন, যেমন প্রাক্তন বস, সুপারভাইজার বা ভার্সিটির মেন্টর। আর অবশ্যই আগে থেকে তাকে জানিয়ে রাখুন। রেফারেন্স ঠিক আছে, কিন্তু ধরুন আপনার সিভির টাইমলাইনে বড়সড় একটা গ্যাপ আছে, কিন্তু কোনো ব্যাখ্যা নেই, তাহলে চলুন নাম্বার তিনে। নাম্বার তিন, টাইমলাইনে গ্যাপের ব্যাখ্যা না থাকা। সিভিতে লেখা আছে দুই হাজার উনিশে আপনি গ্রাজুয়েশন করেছেন, তারপর সরাসরি দুই হাজার তেইশে প্রথম চাকরি, তাহলে মাঝখানের চার বছর আপনি কোথায় ছিলেন? এই প্রশ্নটা এইচআরের মাথায় ঘুরতেই থাকবে। এটা নিয়ে কেউ কেউ ভয়ে কিছু লেখেই না, কিন্তু গ্যাপ থাকাটা সমস্যা না, সমস্যা হলো সেই গ্যাপটা বোঝাতে না পারা। কুইক টিপস, যদি এমনটা হয় আপনি এই সময়টায় কোর্স করেছেন, স্কিল শিখেছেন, পরিবার নিয়ে ব্যস্ত ছিলেন, সেটা এক লাইনে লিখে দিতে হবে। যেমন দুই হাজার বিশ থেকে দুই হাজার একুশ took a break for family care, completed digital marketing course from Coursera. Honesty plus productivity দেখালে এইচআর সেটা পজিটিভলি নেয়। গ্যাপের ব্যাখ্যা দিলেন ঠিক আছে, কিন্তু যদি সিভিতে এমন কিছু লেখেন যেটা মিথ্যা বা অতিরঞ্জিত, তাহলে চলুন যাই নাম্বার দুইয়ে। নাম্বার দুই, মিথ্যা বা অতিরঞ্জিত ইনফরমেশন দেয়া। আমি এক্সেল এক্সপার্ট, কমিউনিকেশন অসাধারণ, লিডারশিপ আনম্যাচড, এই লাইনগুলো দারুণ শোনালেও যদি বাস্তবে কিছুই না থাকে তাহলে সমস্যা তৈরি হয়। ইন্টারভিউ বোর্ডে গিয়ে যদি আপনি এক্সেলের পিভট টেবিল না বোঝেন তাহলে সোজা রিজেকশন। আর শুধু এই চাকরিটা নয়, এই প্র্যাকটিস আপনার ভবিষ্যতের জন্য বিপজ্জনক। কুইক টিপস, যেটা পারেন সেটাই লিখুন, আর যেটা লিখেছেন সেটা প্রমাণ করুন। যেমন managed a team of four interns during a two-month content project at X organization. সেটা লিডারশিপ স্কিলেরই প্রমাণ। সত্যি কথা বলেছেন, ভালো করেছেন। কিন্তু ধরুন আপনি যদি সিভির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ক্যারিয়ার অবজেক্টে শুধু বইয়ের লাইন লিখে দেন। এবার আসছে নাম্বার এক। নাম্বার এক, ক্যারিয়ার অবজেক্টিভ অংশে ভুলভাল বা copy paste line. I want to grow in a challenging environment, I want to use my potential. এই ধরনের জেনেরিক বই থেকে কপি করা ক্যারিয়ার অবজেক্টিভ দেখে এইচআররা বোঝেন আপনি সিভি লিখতে সময় দেননি। এখানে আপনার পার্সোনালিটি, ভিশন আর এই কোম্পানির জন্য আপনার আগ্রহ ফুটে উঠতে হবে। কুইক টিপস, ক্যারিয়ার অবজেক্টিভ লিখুন সংক্ষেপে, তিন লাইনের বেশি নয়, আর সেটাকে চাকরির সাথে ম্যাচ করুন। যেমন to utilize my two years experience in social media marketing to help X company expanded their youth engagement by thirty percent in the next year. এখানে কোম্পানি, অভিজ্ঞতা এবং টার্গেট সব স্পষ্ট। আপনার এই একটি অবজেক্টিভ লাইনেই এইচআর সিদ্ধান্ত নিতে পারেন আপনি শর্টলিস্ট হবেন কিনা। তো বন্ধুরা, এই ছিল এমন দশটি মারাত্মক ভুল যা আপনার সিভিতে থাকলে ইভেন আপনি যদি ট্যালেন্টেড হন আপনাকে ইন্টারভিউ পর্যন্ত যেতে দেবে না। এখনই সময়, সিভিটা খুলে বসুন, একে একে দেখে নিন এই ভুলগুলো আপনার সিভিতে আছে কিনা। যদি ভিডিওটি আপনাকে হেল্প করে থাকে তাহলে একটা লাইক দিন, আর আপনার সেই বন্ধুকে এই ভিডিওটা শেয়ার করুন যে প্রতিদিন নতুন নতুন চাকরির জন্য অ্যাপ্লাই করছে বাট কোনো কল পাচ্ছে না। আর এমন আরও দরকারি ও বাস্তবধর্মী ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, একটা ভালো সিভি মানেই শুধু কাগজ নয়, এটা আপনার ভবিষ্যতের প্রথম দরজা।